আসসালামু আলাইকুম প্রিয় দিনদার মুসল্লিগণ, আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি হচ্ছে বিখ্যাত তাপস্বী হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহির সংক্ষিপ্ত জীবনী নিয়ে। অত্যন্ত দরিদ্র পিতার সংসারে আগমন হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহির। নিদারুণ অভাব অনটনের মধ্য দিয়ে দিন অতিবাহিত হচ্ছিল তাদের। যে রাতে রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি জন্ম নিলেন, রাতের অন্ধকারে ঘরে প্রদীপ জ্বালানোর তেলটুকু ছিল না তাদের। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহের পিতা ইসমাইল তেলের সন্ধান করতে ব্যর্থ হয়ে ফিরে আসেন ঘরে। স্ত্রীর অনুরোধে তেল ধার করতে যান প্রতিবেশীর কাছে, কিন্তু তেল দেওয়া তো দূরের কথা, ঘরের দরজাই খুললেন না প্রতিবেশীরা। অশ্রু সজল নয়নে বাড়ি এসে কিছু সময় পর তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন তিনি। গভীর ঘুমের স্বপ্ন দেখেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন, বলছেন, দুঃখ করো না, অচিরেই তুমি এক মহিষী কন্যা সন্তানের জনক হতে চলছ। ভবিষ্যতে সে জগতের এক উজ্জ্বল নক্ষত্রে পরিণত হবে। স্বপ্নযুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লিখিত একটা চিরকুট নিয়ে বর্ষার আমির ঈশার নিকট যেতে বললেন। চিরকুটটিতে লেখা ছিল, হে আমির ঈশা, তুমি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার সময় 100 বার দুরূদ পাঠ করো, আর জুম্মার রাতে পাঠ করো 400 বার। যেহেতু এই জুম্মার রাতে তুমি 400 বার দুরূদ পাঠ করতে পারোনি, তাই তার ক্ষতিপূরণ স্বরূপ 400 দিরহাম দান করে দাও। ঘুম ভেঙে গেল রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহের বাবা ইসমাইলের। স্বপ্ন অনুসারে তিনি কথাগুলো চিরকুটে লিখে চলে গেলেন বর্ষার আমির ঈশার নিকট। চিরকুটের লেখা পড়ে চমকে উঠলেন আমির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশের কৃতজ্ঞতা স্বরূপ 10,000 দিরহাম দান করে দিলেন, আর পত্রবাহককে দিলেন 400 দিরহাম। পিতামাতার কুলে ধীরে ধীরে বড় হতে লাগলো রাবেয়া বসরী। কিন্তু প্রভুর মজরি, ছোটবেলাতেই চিরবিদায় নিলেন তার গর্ভধারিণী জননী। কিছুদিন পর বিদায় নিলেন তার পিতা। চারটি অনাথা বোন নিয়ে অকুল সাগরে পতিত হলেন রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি। চলতে থাকলো অস্তিত্ব রক্ষার লড়াই। মা বাবা নেই, এতগুলো জীবনের ভরণ পোষণের জন্য শুরু হলো কঠিন জীবন সংগ্রাম। চার বোন মিলে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে লাগলো, কখনো খেয়ে কখনো না খেয়ে। এমন সময় বর্ষায় দেখা দিল দুর্ভিক্ষ।
এখন আর কেউ কাউকে নেয় না কাজে, দেয় না খাবার। দুর্ভিক্ষ এমন পর্যায়ে গেল যে পিতা মাতারাও নিজের সন্তানদের বিক্রি করে দিতে শুরু করল। জীবন বাঁচানো অনেক কষ্টকর হয়ে পড়ল তাদের। এমন দুঃসময়ে রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের তিনটি বোন কোথায় যেন হারিয়ে গেল। অনেক খুঁজেও তাদের আর হদিস পাওয়া গেল না। এবার রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই এই বিশাল পৃথিবীর বুকে সম্পূর্ণ একা হয়ে পড়লেন। নিঃসঙ্গ রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই কান্নাকাটি করে কাটতে লাগলো দিনের পর দিন। হঠাৎ এক পাষাণ্ড এসে জোর করে তুলে নিয়ে গেল রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহিকে। দাসী কেনাবেচার হাটে নিয়ে তাকে বিক্রি করে দিল ততোধিক পাষাণ এক হৃদয়বান ব্যক্তির নিকট। কৃতদাসীতে পরিণত হলেন রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই। দিন রাত কাজ করে গৃহস্থ মনিবের বাড়িতে। কাজে একটু এদিক ওদিক হলে কপালে জুটে নির্মম প্রহার, নির্যাতন। কোথাও এক ফোঁটো আদর নেই, ভালোবাসা নেই। বুক ভরা গঞ্জনা, পীড়ন আর অত্যাচারের ভয় নিয়ে দিন কাটে নাবালিকা রাবেয়ার। একটা সময় সবকিছু সহ্যের বাহিরে চলে যায়। মনিবের বাড়ি থেকে পালিয়ে যান রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই। রাতের অন্ধকারে মুক্তির নেশায় বিভোর হয়ে দৌড়াতে থাকেন পথে পথে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ আচমকা মুখ থুবড়ে মাটিতে পড়ে যান তিনি। সম্পূর্ণরূপে ভেঙে যায় তার একটি হাত। তীব্র যন্ত্রণায় গুংরাতে থাকেন রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই। বাঙ্গা হাত নিয়েই প্রভুর দরবারে হাত তুললেন তিনি। কান্না বিজড়িত কণ্ঠে প্রার্থনা করেন, হে আমার প্রভু, আমি এক অসহায় দাসী। সমগ্র জগৎ যদি আমার উপর বিরূপ হয় তাতে আমার কিছু আসে যায় না, কেবল আপনি আমার উপর প্রসন্ন থাকলেই আমি খুশি। প্রার্থনা অডেল প্রশান্তি এনে দেয় রাবেয়া বসরীর মনে। হৃদয়ে স্বস্তি জাগে তার। বাঙ্গা হাত নিয়ে এখন কি করবেন তিনি? ধীর পায়ে ফিরে চললেন আবার সেই মনিবের বাড়ি। হোক সেই মনিব নিষ্ঠুর, তবুও তো মাথা গোঁজার ঠাঁই আছে তার কাছে। এখন থেকেই শুরু হলো রাবেয়া বসরীর উপাসনার জীবন। সারাদিন কাজ করেন তিনি, সারা রাত জেগে কাটান প্রভুর উপাসনায়। হঠাৎ এক মাঝরাতে ঘুম ভেঙে যায় রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহের মনিবের। অস্পষ্ট কিছু কথার গুঞ্জন শুনতে পান তিনি। গভীর অন্ধকারে কার শব্দ আসছে খুঁজতে গিয়ে দেখেন রাবেয়া বসরী উপাসনা করছে, আকুল স্বরে প্রার্থনা করছে প্রভুর দরবারে। রাবেয়া আকুল প্রার্থনা শ্রবণ করে মন গলে গেল তার মনিবের। প্রার্থনাগুলো হৃদয় স্পর্শ করে মনিবের নিষ্ঠুর হৃদয়ে। তার মনে হয় এ কোনো সাধারণ দাসদাসী নয়, এর মধ্যে রয়েছে ঐশ্বরিক ক্ষমতা। পরদিন সকালবেলাতেই মনিব মুক্ত করে দেয় রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এবার রাবেয়া বসরী মুক্ত। নিজের সম্পূর্ণ জীবনকে তিনি উৎসর্গ করলেন প্রভুর ইবাদত উপাসনায়। মগ্ন হলেন ধ্যানে, ধ্যান সাধনাতেই কাটতে লাগলো তার সমগ্র দিন রাত। মাঝে মাঝে যেতেন তৎকালীন শ্রেষ্ঠ তাপস ও বিখ্যাত অলি হজরত খাজা হাসান বসরি রহমতুল্লাহি আলাইহের নিকট। খাজা হাসান বসরি রহমতুল্লাহি আলাইহের নিকট তিনি মুরিদ হয়ে তার নির্দেশিত পথে শুরু করলেন ধর্ম সাধনা। নির্জন বনভূমিতে একটা উপাসনালয় নির্মাণ করেন তিনি। বাদ বাকি জীবন সেখানেই কাটিয়ে দেন আর লিপ্ত থাকেন প্রভুর নাম কীর্তন আর এবাদতে। সারা জীবনে তার থেকে প্রত্যাশিত হয় নানান অলৌকিক ঘটনা। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইয়ের দরবারে যাতায়াত ছিল তৎকালীন প্রায় প্রত্যেক অলিয়া উলিয়ার। একনিষ্ঠ আল্লাহ প্রেম, নির্জনতা আর দুনিয়ার মোহমুক্ত জীবনের আদর্শ হলেন রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই। শেষ জীবনে তিনি চলে যান মক্কায়, সেখানেই তার আলোকিত জীবনের পরিসমাপ্তি ঘটে। এ মহামান্বিতা মহাতাপস্বীর আলোকোজ্জ্বল জীবনের বিচিত্র পরিচয় ছড়িয়ে আছে ক্ষুধা প্রেমের প্রতীকদের হৃদয় জুড়ে। প্রভু প্রেমের যে আলোক বর্তিকা তিনি জ্বেলেছেন তা চিরকাল অম্লান হয়ে থাকবে সকল প্রভু প্রেমিকদের হৃদয়ে। প্রিয় দর্শক, এই ছিল রাবেয়া বসরী সম্পর্কিত আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং এই ভিডিওটি থেকে আপনারা ন্যূনতম কিছু শিখেছেন এবং জেনেছেন বলে আপনাদের মনে হয়, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই একটি শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি আপনি যদি এখনও আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি সাথে সাথেই তা দেখে নিতে পারেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ না দিয়ে আমি বিদায় নিচ্ছি না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।